হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেললো হলো এজিদের সৈন্যরা, ঠিক আছে? তো তারা মুসলমান ছিল, হ্যাঁ। তো যারা হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেললো, মেরে ফেলার পরে আমরা ইসলাম শিখলাম কার কাছ থেকে? এজিদের এজিদের সৈন্যদের কাছ থেকে বা এজিদের কাছ থেকে। তাহলে এই ইসলামটা কিভাবে হান্ড্রেড পারসেন্ট সত্য ইসলাম হইতে পারে? কারণ এজিদের মতো লোক যদি মুসলমান, সাচ্চা মুসলমান হইতো, তাহলে তো আর হুসাইনকে মারতে পারতো না বা মারতো না। যেহেতু হুসাইনকে সে মেরে ফেলছে, তার মানে সে একটা জাহেল মুসলমান ছিল। তো এই জাহেল মুসলমানের কাছ থেকে হুসাইনকে মারার পরে তারা মক্কায় যায় নিয়েও এই প্রভাবই বিস্তার করছে। বিস্তার করার ফলে আপনার যায় আমাদের ইসলামটা হারায় গেছে। দেখেন, হুসাইন পর্যন্ত কোনো মাদ্রাসা ছিল না, ঠিক আছে? তারপরে মাসলা মাসাইল ছিল না এত, হ্যাঁ। তো হুসাইনকে মেরে ফেলার পরে যখন এজিদি মানে মুসলিম সংগঠন হইল, ঠিক আছে, এই জায়গার ভিতরে কি হইল, বিভিন্ন রকমের মাসলা মাসাইল মাসলা মাসাইল করে আমাদেরকে বিভ্রান্তিতে ফেলে দিছে। আগে তো তারা দিন কাটাইতো আর মানে ইসলামের দিন প্রচার করে, আর আমরা এখন দিন প্রচারের কাজ বাদ দিয়ে শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তালে আছি। আমাদেরকে সত্য quran টা পড়তে হবে, পড়ে সত্যটা জানতে হবে, হ্যাঁ। তা না হলে পরে আমরা কি এজিদের দেখানো পথেই আমাদের পূর্বপুরুষরাও চলে গেছে, আমাদেরকেও চলে যেতে হবে। তো একটু এই বিষয়টা নিয়ে আপনাদের ভাবা উচিত। Thank you.
আর তাদের জন্য কি মিথ্যা কোনো উপাস্য আছে যারা তাদের দ্বীনের বিধান দিয়েছে, যার অনুমতি আল্লাহ দেননি? আর নির্ধারিত সিদ্ধান্তের কথা না থাকলে তাদের মধ্যে চূড়ান্ত ফয়সালা তো হয়েই যেত।
আর নিশ্চয় জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আশ-শুরা টোয়েন্টি ওয়ান। আর আমরা যে দিন ইসলামটা পালন করতেছি এটা হান্ড্রেড পারসেন্ট quran সম্মত না, তাহলে আমাদের এই দিনের বিধানদাতা কে? আল্লাহ জিজ্ঞেস করতেছেন, তাহলে তোমাদের এই দিনের বিধানদাতা কে? আর যদি কেউ নিজ হাতে বিধান লেখে কিংবা কোনো বই লেখে, বাজারে তা স্বল্প মূল্যে বিক্রি করে, তার জন্য আল্লাহ তাআলা কি বলতেছে দেখেন, আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, আয়াতটা পড়ে দেখেন, quran এর আয়াত এর ছবি।